স্ট্রোক হচ্ছে আসলে ব্রেনের একটা অসুখ। স্ট্রোক করার পরে যেটা হয় ফ্লাসিডিটি হয়ে যায়, পেশেন্টে দেখা যায় হাত পাগুলি থলথল হয়ে যায়, কোনো টোন থাকে না, পাওয়ার থাকে না। তাহলে ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি। যেটা প্রথমে করতে হবে সেটা হলো পেশেন্টের যে সাইডটা তার আসলে এফেক্টেড হয়েছে সেই সাইডটাকে স্টিমুলেশন করতে হবে। এই জন্য যেমন আমাদের SP Hospital আমরা নিয়ে আসছি টিএমএস একটা মেশিন, ট্রান্সক্রেনিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশন, যেটা দিয়ে ব্রেনের নিউরন সেলগুলোকে স্টিমুলেট করা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনি প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি SP Hospital এর পক্ষ থেকে, যেটা হচ্ছে যে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসের চিকিৎসা ও পুনর্বাসন। দেখেন আসলে কেন স্ট্রোক হয় সেটা আগে বুঝতে হবে। স্ট্রোক হচ্ছে আসলে ব্রেনের একটা অসুখ। ব্রেনের যখন আর্টারি, যেটা দিয়ে নিউট্রিশন, অক্সিজেন সাপ্লাই এবং ব্লাড সার্কুলেশনটা পাস হয়, সেটা যখন ব্লকেজ হয় অথবা কোনো কারণে রাপচার হয়, তখন কিন্তু স্ট্রোকটা করে। তাহলে প্রশ্ন হচ্ছে এই স্ট্রোক আসলে এটার চিকিৎসা কি? এটার চিকিৎসা হচ্ছে পুরোপুরি ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে প্রায়শই আমরা শুনি যে আসলে স্ট্রোকের পরে পেশেন্ট হাঁটতে পারছে না, নর্মাল কাজকর্ম করতে পারছে না। কেন করতে পারছে না, এই বিষয়ে আলোকপাত করবো আজকে। দেখেন, স্ট্রোক যেহেতু ব্রেনে হয়, চিকিৎসাটা করতে হবে ব্রেনে। কিন্তু আনফর্চুনেটলি আমরা লক্ষ্য করেছি যে ম্যাক্সিমাম যে স্ট্রোকের পরে যে ট্রিটমেন্টটা করা হচ্ছে সেটা হচ্ছে দেখা যাচ্ছে হাত পা যেই সাইডটা প্যারালাইসিস হওয়া, কারণ স্ট্রোক করে যে কোনো এক সাইডে, আপার লিম্ব অথবা লোয়ার লিম্বে। এক্ষেত্রে দেখা যায় যে সাইডে তার প্যারালাইসিস সেই সাইডে আসলে এই লিম্ব ধরে এক্সারসাইজগুলি করানো হচ্ছে, এবং যে এক্সারসাইজগুলি করানো হচ্ছে সেটা হচ্ছে যে আসলে তাদের মন মতো। ইমার্জেন্সি কিছু ম্যানেজমেন্টের পরেই আসলে যেটা দরকার সেটা হচ্ছে কমপ্লিটলি ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন, এবং সেটা অবশ্যই হতে হবে থেরাপিউটিক এক্সারসাইজ, অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত একটা মেডিসিন যেমন একটা রোগের জন্য লেখা হয়, ঠিক স্ট্রোক পেশেন্টের জন্য কোন এক্সারসাইজটা আসলে ইম্পর্টেন্ট, কোনটা আসলে গুরুত্বপূর্ণ, কখন কোনটা দিতে হবে, সেটা সেভাবেই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা বলি যে স্ট্রোক করার পরে কিন্তু 7টা স্টেজ থাকে। প্রথম হচ্ছে যে স্ট্রোক করার পরে যেটা হয় ফ্লাসিডিটি হয়ে যায়, পেশেন্টে দেখা যায় হাত পাগুলি থলথল হয়ে যায়, কোনো টোন থাকে না, পাওয়ার থাকে না। সেকেন্ডলি দেখা যায় যে এই স্পাস্টিসিস পরে তার যে জিনিসটা ডেভেলপ হয় সেটা হচ্ছে তার মাসেল টোন যেটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে আরও বেড়ে যায়, এবং একসময় দেখা যায় তার যে মুভমেন্টগুলি হচ্ছে সেগুলো হচ্ছে মাল্টিপল মুভমেন্ট বা কম্বিনেশন মুভমেন্ট হয়, এবং লাস্টে রিকভারি বা ফাংশনাল মুভমেন্টে রিটার্ন করতে হয়। এই যে স্টেজ বাই স্টেজ আমাদের এই জিনিস করতে হয়, এটা যখনই কোনো হ্যাম্পার হয় অর্থাৎ সঠিকভাবে না হয় তখন কিন্তু পেশেন্টের যে আরোগ্য এটা কিন্তু অনেকটাই পার্সেন্টেজ কমে যায়। তাহলে স্ট্রোক পেশেন্টের জন্য আমার প্রথমেই যেটা করতে হবে সেটা হলো অবশ্যই স্ট্রোক করার পরে স্ট্রোক পেশেন্টকে অবশ্যই একটা সাইলেন্ট রুমে রাখতে হবে, যেটার জন্য দরকার একটা কমপ্লিট রিহ্যাবিলিটেশন হসপিটাল, যেমনটি রয়েছে SP Hospital এ।
এবং এখানে অতিরিক্ত সাউন্ড, অতিরিক্ত কোল্ড, সিনথেটিক ড্রেস, হট কোনোটাই কিন্তু আসলে এখানে প্রযোজ্য না। রোগীর থেকে সবসময় দূরে রাখতে হবে, কারণ এগুলি হচ্ছে পেশেন্টের তার যে অবস্থা সেটাকে আরও ভিগোরাস করে তোলে, এক্সাজারেটেড করে ফেলে। কারণ মনে রাখতে হবে যে কোনো শব্দ এটা কিন্তু তার ব্রেনের যে সেলগুলি আছে, নিউরন সেলগুলি একটা এক্সাজারেটেড করে, যার জন্য অনেকেই দেখা যায় হাত পাগুলি বেঁকে যাচ্ছে। তাহলে যেটা করতে হবে, অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে প্রথমে অ্যাসেস করতে হবে, কারণ প্রত্যেকটা পেশেন্টের স্ট্রোকের পেশেন্টের কিন্তু ইন্ডিভিজুয়াল অ্যাসেসমেন্ট, এবং সেই ক্ষেত্রে এই অ্যাসেসমেন্টগুলি প্রপার হওয়ার পর একটা গোল সেট করতে হয় এবং স্টেজ বাই স্টেজ কিন্তু রিহ্যাবিলিটেশনগুলি করতে হয়। কিন্তু কোনো কারণে কোনো একটা স্টেজ যদি স্কিপটু হয়ে যায় বা এড়িয়ে যায়, তখন কিন্তু পেশেন্টের যে ডেভেলপ হওয়ার কথা যে টাইমে সেটা হচ্ছে না। একটা জরিপে দেখা গেছে যে এই ওয়ার্ল্ড ওয়াইজ যত স্ট্রোক করে তারা যদি ইমার্জেন্সি ম্যানেজমেন্টের পরে ফিজিওথেরাপি অথবা রিহ্যাবিলিটেশন স্টার্ট করা হয়, তাহলে সেই পেশেন্টের 3 থেকে 4 মাসের মধ্যে তার নর্মাল লাইফ লিড করা সম্ভব। কিন্তু কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে অনেক দিন চলে যাচ্ছে, অনেক বছর চলে যাচ্ছে, কিন্তু পেশেন্ট বিছানায় গড়াগড়ি খাচ্ছে, অথবা সে যতটুকু হাত পা অথবা চলাফেরা করতে পারছে সেটা আসলে ফাংশনাল না, নর্মাল লিড করতে পারছে না। তাহলে ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি। যেটা প্রথমে করতে হবে সেটা হলো পেশেন্টের যে সাইডটা তার আসলে এফেক্টেড হয়েছে সেই সাইডটাকে স্টিমুলেশন করতে হবে। এই জন্য যেমন আমাদের SP Hospital আমরা নিয়ে আসছি টিএমএস একটা মেশিন, ট্রান্সক্রেনিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশন, যেটা দিয়ে ব্রেনের নিউরন সেলগুলিকে স্টিমুলেট করা হয়। তাতে কি হয়, নিউরোপ্লাস্টিসিটি ডেভেলপ হয়। যে নিউরন সেলগুলি ড্যামেজ হয়ে যায় এটা আবার রিজেনারেশন হয়, যেগুলো ইনট্যাক্ট থাকে সেগুলি ব্রাঞ্চ তৈরি করে দিয়ে। তার মানে আমাদের নিউরন সেলগুলি যেগুলো ড্যামেজ হয়েছে সেগুলি তো ড্যামেজ হয়েছে, যেগুলি ভালো আছে সেগুলি যখন স্টিমুলেশন করা হয় মেশিনের মাধ্যমে তখন সেগুলো ব্রাঞ্চ তৈরি করে তাদের যে কার্যক্ষমতা সেটা বৃদ্ধি করে ব্রেনের ফাংশনালকে নর্মালাইজ করে। এটা একটা ফ্যাক্টর। সেকেন্ড থিং হচ্ছে যে পেশেন্টকে আমাদের দৈনন্দিন জীবনে যে কাজকর্ম, আমরা বলি অ্যাক্টিভিটিস অর ডেইলি লিভিং, এটাই কিন্তু এমফাইসিস দিতে হবে। নাম্বার 3, আমরা বলি যে সিআইটি বা কনস্ট্যান্ট ইন্ডিউস থেরাপি, যে থেরাপিটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, যেটা থেকে অনেক সময় পেশেন্ট স্কিপ টু হয়ে যায়। যেমন যে সাইডটা তার প্যারালাইসিস সেই সাইডটা অফ করে দিয়ে সাউন্ড সাইড দিয়ে কিন্তু তাকে কাজ করাতে হবে। এই জিনিসটা প্রায় হয় না, দেখা যাচ্ছে যে সাইডটা এফেক্টেড সেটা দিয়ে কোনো কাজ হচ্ছে না, সাউন্ড সাইডে কাজ করছে, যার কারণে এফেক্টেড সাইডটা কিন্তু কোনো ডেভেলপ হচ্ছে না। কারণ মনে রাখতে হবে যে স্ট্রোক পেশেন্টের যে মুভমেন্টগুলি সেটা অলওয়েজ আমরা এমফাইসিস দিই অ্যাক্টিভ মুভমেন্ট, অর্থাৎ পেশেন্ট নিজে করবে। আর কিছু কিছু যেটা আছে ট্রিটমেন্টের মাধ্যমে একজন ফিজিওথেরাপিস্ট অর্থাৎ বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট তার পরামর্শ অনুযায়ী তিনি স্টেজ বাই স্টেজ যে পরামর্শ দিবেন, যে ইলেকট্রোথেরাপি লাগবে সেটা অ্যাপ্লাই করবেন, যে থেরাপিটিক এক্সারসাইজ লাগবে সেটা অ্যাপ্লাই করবেন। এই জন্য অনেকগুলি অ্যাপ্রোচ আছে, যেমন আমরা বলি যে বোবাত অ্যাপ্রোচ, ADL technique, re-education exercise, gait training, এইগুলি কিন্তু পাশাপাশি আমাদের চলবে। এবং মনে রাখতে হবে, স্ট্রোক পেশেন্ট যখন স্ট্রোক করে ফেলে বেড থেকে বেড মোবিলিটি স্টার্ট করা হয়, আমরা বলি রি এডুকেশন এক্সারসাইজ। এরপরে সিটিং ব্যালেন্স করা হয়, তাকে স্ট্যান্ডিং ব্যালেন্স করা হয়, তাকে ওয়াকিং অর্থাৎ হাঁটানো শেখানো হয় এবং নর্মালাইজ করে একটা হসপিটাল থেকে কিন্তু তার নর্মাল লাইফ লিড করে যাওয়ার কথা। কিন্তু এই ক্ষেত্রে যদি এই স্টেজগুলি কোনো ব্যত্যয় ঘটে, সেক্ষেত্রে কিন্তু তার পুরোপুরি আরোগ্য হবে না এবং সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লেগে যাবে। তা আমার স্ট্রোক পেশেন্টের আসলে উদ্দেশ্য একটি কথাই, যারা এইভাবে স্ট্রোক করে ফেলেছে অথবা ভবিষ্যতে যদি এরকম কোনো আশেপাশে অর্থাৎ আত্মীয় স্বজনের মধ্যে এরকম দেখা যায় স্ট্রোক করে ফেলছে, অবশ্যই ইমার্জেন্সি ম্যানেজমেন্ট পরে অবশ্যই একটা রিহ্যাবিলিটেশন হসপিটালে ভর্তি করতে হবে এবং বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী তাকে রিহ্যাবিলিটেশন করতে হবে, অর্থাৎ তাকে থেরাপিউটিক এক্সারসাইজের মাধ্যমে তাকে আবার নর্মালাইজ করতে হবে, নর্মাল লাইফ তাকে ফিরিয়ে দিতে হবে এবং সেটা আসলে সম্ভব যদি আর্লিয়ার ফিজিওথেরাপি স্টার্ট করা হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
SP Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।